নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? নিশ্চয়ই ভালো আছো। তাহলে আর একটা রেসিপি দেখাচ্ছি, এটা আর একদিনও দেখিয়েছি বাসন্তী পোলাও, কিন্তু আজকে দেখাবো আর একটু অন্যরকমভাবে। তার জন্য এই যে চালটা আমি ধুয়ে ঝরঝরে করে নিয়েছি। এরপরে আমি একটু হলুদ দিয়ে দেব কালারের জন্য। তারপর আমি এই যে ঘি দেব, 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে পুরোটা মিক্সড করে এটা মাখিয়ে নেব। এই যে বন্ধুরা, মিক্সড করা হয়ে গেছে হলুদ আর ঘি দিয়ে। এবার আমি স্বাদ অনুসারে একটু নুন দিয়ে দেব। এবার নুনটা দিয়ে একটু মিক্সড করে নিই। এই নুন দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটা কিছুক্ষণ থাক, তা করতে আমি অন্য কাজগুলো করে নিই। এবার বন্ধুরা আমি কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। আর ওই সাদা তেলের মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিলাম। আরও 1 চামচ আর একটু দিয়ে দিলাম ঘি। এবার আমি কাজু আর কিশমিশটা এই যে ধুয়ে রেখেছি, এই ভেজে নিচ্ছি। একটু ধুয়ে নিলে ভালো হয়, গায়ে অনেক নোংরা লেগে থাকে তো। এবার এগুলো আমি একটু তুলে নিই। এবার বন্ধুরা আমি ওই তেলের ওপর তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো দিয়েছি। আর এই যে গরম মশলা, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিলাম। আর একটু গ্রেট করে রাখা আদা। আর এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এবার আমার এই ঘি আর হলুদ মাখানো চালটা দিয়ে দিচ্ছি এর ওপর। দিয়ে আমি বেশ কিছুক্ষণ ভাজবো এখন। চালটা আমি মাখার সময় একটু নুন দিয়েছিলাম, আগে দেখিয়েছি। এখন কিছু দেবো না, এখন শুধু চালটা একটু ভাজবো। এই যে ভাজার সময় না চালটা খুব ছেটকায়, তেজপাতাগুলো থাকলে পরে ছেটকায়। আমি তেজপাতাগুলো না একটু তুলে রাখছি, আবার পরে দিয়ে দেবো। ভাজা প্রায় হয়ে এসছে। বন্ধুরা, চালটা কতটা নিয়েছি বলা তো হয়নি, সেটা বলে দিই। 500 থেকে একটু কম, মানে 500 চাল আমি দু মুঠো মতো তুলে রেখেছি, দিয়ে চালটা দিয়েছি। এই যে আমার ভাজা কমপ্লিট। এবার আমি এর মধ্যে এই যে ভেজে রাখা কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যতটা চাল থাকবে তার ডবল জল দিতে হবে। এখানে 500-র কিছুটা কম আছে চাল, সেখানে 1 লিটারেরও আমি কিছুটা কম জল দেব। আর যেহেতু আজকে আমি কড়াইয়ে করছি, জলের পরিমাণটা আমি বুঝতে পারবো, দেখতে পারবো, তার জন্য আমি ওইভাবে জলটা দিচ্ছি। আর লাগলে তখন আবার পরে দেবো। আর এই যে গরম করে রাখা জল, আর ওই তেজপাতাটা তুলে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম। এবার একটু ফুটুক। বন্ধুরা, আমি একটু ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, একটু ঢাকা দেওয়া থাক, একটু জলটা টেনে নে। এই যে বন্ধুরা দেখো, জলটা টেনে নিয়েছে।
এবার আমি চিনিটা দেব। এই যে আমার 500 থেকে কিছু কম চাল বলে আমি 200 থেকে একটু বেশি আছে চিনি। এর আগে আমি মেজারমেন্টগুলো ঠিকমতো বলিনি, তাই কমেন্টে এসছে মেজারমেন্ট বলে দিলে ভালো হতো, তাই আজকে বলে দিলাম। এবার এই চিনিটা দিয়ে একটু নেড়ে নিই। আর নুন তো চাল মাখার সময় দিয়েছি। এবার আবার ঢাকাটা দিয়ে দেব। এই যে ঢাকাটা আবার দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকা খুলে খুলে একবার করে নেড়ে দিতে হবে, নাহলে তলায় না লেগে যেতে পারে। এই একবার নেড়ে দিলাম। আর আঁচটা একদম কমে রাখবে। এই যে ঢাকা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমার একদম রেডি, কমপ্লিট। এই যে একদম ঝুরঝুরে হয়ে গেছে দেখো। আর একটু মানে এটা টেনে নেবে, একটু ঢাকাটা দিই, তাহলে একদম ঝরঝরে হয়ে যাবে। বন্ধুরা, এই দেখো একদম ঝুরঝুরে হয়ে গেছে আমার বাসন্তী পোলাও রেডি, একদম নামিয়ে ফেলেছি। সেদিন একরকম করেছিলাম, আজকে অন্যরকমভাবে করলাম। তাহলে কোনটা ভালো লাগলো একবার কমেন্টে জানাবে, আর একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ, নমস্কার।